নজর রাখবো পরবর্তী সংবাদে। সোমবার বিপণী বিতানে অর্থাৎ দুর্গা চৌমুহনী স্থিত বিপণী বিতানে একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছে ত্রিপুরা মিনি ট্রাক অ্যাসোসিয়েশনের এবং এই সাধারণ সভার পাশাপাশি রামনগরের নবনির্বাচিত বিধায়ক অর্থাৎ দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। সন্ত্রাস জীবন জীবিকাকে বাজি রেখে 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত করায় শ্রমিকদের ধন্যবাদ জানায় রামনগর কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার। পাশাপাশি শহরকে যানজট মুক্ত রাখতে যানবাহন এবং মালিক একই সঙ্গে শ্রমিকদের সহযোগিতা কামনা করেন। মেয়র তথা রামনগর কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার ছাড়াও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 14 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব সহ অন্যান্যরা। কি বলছেন শুনুন।
বিশেষ করে দুর্গাচৌমুহনী বিপণী বিতানে আমরা কিছুদিন আগে এসেছিলাম, আমাদের সমস্ত আধিকারিক সহ আমাদের কর্পোরেটর সময় এসেছিলাম। এসে আমরা যেটা দেখলাম যে এখানে অনেকগুলি দোকান নিয়মিত খোলা থাকে না, তাদের বিরুদ্ধে নোটিশ করা আছে, যারা বকেয়া দেয়নি তাদেরকেও চিঠি দেওয়া হয়েছে এবং নতুন করে এখানে বাজার কমিটি পরিচালনা কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে, বলা হয়েছে তারা নিজেরা কমিটি করে যাতে বাজার পরিচালনা করার সাথে মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলে নেয়। আর তখন একটা জিনিস আমরা লক্ষ্য করেছিলাম যে বাজারে যে আমাদের এখানে টয়লেট ব্লকটা আছে সেটা একটা সংস্থা মিনি ট্রাক সিন্ডিকেট দুর্গাচৌমুহনী যারা ইউনিট, তারা আমাদের সঙ্গে কথা না বলে কোনো অনুমতি ছাড়া তারা এটা বেআইনিভাবে আমি বলবো, তারা হয়তো এটা কাজ শুরু করেছিল, কাজ করছিল, কিন্তু এটা বাজার থেকে অবজেকশন এবং কোনো সিন্ডিকেট এভাবে কোনো সিন্ডিকেট না কোনো ব্যক্তি মিউনিসিপ্যালিটিকে না জানিয়ে মিউনিসিপ্যালিটির কনস্ট্রাকশনের মধ্যে বা বিল্ডিংয়ে থাকতে পারে না। আমরা করার সিদ্ধান্ত নিয়েছিলাম, তাদের সঙ্গে আলোচনা করতে খুব ভালো লেগেছে, তারা আজকে আমাদের সহযোগিতা করছে, তারা নিজেরাই বুঝতে পেরেছে জিনিসটা সুন্দর হয়নি, ভালো হয়নি। আমরা 7 দিনের সময় দিয়েছিলাম, আজকে এটা আমরা সবটা খুলে নেব, ভেঙে দেবো, পরিষ্কার করে দেবো, যাতে বাজারের ব্যবসায়ীরা টয়লেটটা সুন্দরভাবে ব্যবহার করতে পারে। এটাতে একটা বার্তা দিতে চাই, সারা বাজারে আগরতলা শহরে যতগুলি বিপণী ব্যবসায়ী যারা বেআইনিভাবে অন্যায়ভাবে দখল করে বসে সরকারি জায়গা, তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযান ক্রমাগত থাকবে। আজকে দুর্গাচৌমুহনী বাজারে বিপণী বিতান এটা হয়েছে, আমরা আগে বলে গেছিলাম। এবং বাজারটা চারিদিকে আমাদের এখানে এখানে অসামাজিক আড্ডা, নেশার কারবার একটা অভিযোগ ছিল, এলাকাবাসী ক্লাব এবং বাজারের যারা ব্যবসা করে তাদের থেকে একটা অভিযোগ ছিল, যারা প্রতিবাদ হয়তো করতে পারেনি তাদের সঙ্গে। তখন আমরা এখানে যে যে জায়গাগুলি নেশার কারবার ঠেক আছে তাদেরকে সেই জায়গাগুলি আমরা ভেঙে দিয়েছি এবং এই জায়গাটা আলোর ব্যবস্থা করে, রাস্তা ব্যবস্থা করে, চলাচলের ব্যবস্থা করব। এবং এখানে আরেকটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখানে একটা দুটা গেট আছে, একটা গেটে আমরা আটকিয়ে দেবো, গাড়ি ঢুকতে পারবে না। একটা গেটের মধ্যে বাজার সমিতির থেকে লোক ঠিক করা হবে, প্রয়োজনে তাদের যে গাড়িগুলি আসবে ঢুকতে পারবে মাল নিয়ে। এমনিতে সিন্ডিকেটে কোনো গাড়ি ভিতরে প্রবেশ করা যাবে না, আগে ছিল, সরিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তারাও সম্মত হয়েছে, তাদেরকে বিকল্প ব্যবস্থা আমরা চেষ্টা করছি যাতে শহরকে যানজট মুক্ত করা যায়। এই এলাকা প্রচুর ট্রাফিক জ্যাম হয়, সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়েছি এগুলিকে অন্য জায়গা দেওয়া হবে যাতে ওই এলাকার লোকের আবার কোনো অসুবিধা না হয়, সেদিক চিন্তা করে তাদের সুবিধা মতো এবং ওই এলাকার সুবিধা মতো আমরা ব্যবস্থা করব। আপাতত এই বাজারে এই মার্কেটে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আজকে শুরুতেই বলে রাখি যে সেক্ষেত্রে সোমবার দুর্গা চৌমুহনী বিপণী বিতানে অল ত্রিপুরা মিনি ট্রাক অ্যাসোসিয়েশনের মনিটরিং সেলের যে সাধারণ সভা, সেই সাধারণ সভার আয়োজন করা হয়েছে। সেখানেই মেয়রকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। একই সঙ্গে বিভিন্ন পরিস্থিতির কথা তিনি আজ তুলে ধরলেন। নিয়েছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।